দারুণ ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে বেশ কিছু ইনফরমেশনগুলো নিয়ে এসেছি, স্পেশালি কিছু Breaking news নিয়ে এসেছি। যেরকম প্রথম ঘটনা সেটা হচ্ছে যে ফার্স্ট Breaking news বলতে গেলে Chemical sector কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে, একটা স্টককে নিয়ে আলোচনা করবো। সেকেন্ড ওয়ান হচ্ছে ডিফেন্স সেক্টর, ডিফেন্স সেক্টরের একটা স্টককে নিয়ে কথা বলবো, একটা নিউজ এসেছে। থার্ড ওয়ান হচ্ছে জিএসটি কাউন্সিল, কালকে যেটা বলছিলাম রিসেন্ট একটু আগের আপডেট যেটা এসেছে সেই অনুযায়ী কথা বলবো, কোন কোন সেক্টরের ক্ষেত্রে সুবিধা হলো, কোথায় কিছু দিল কিনা, কি কি দিল, কোথায় দিল না। Last one is the pharma sector. Pharma সেক্টরের মধ্যে কিন্তু অনেক স্টক রয়েছে, ফার্মা সেক্টরের কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, অথচ এমন একটা সেক্টর যে সেক্টরে জীবন দেয় ওষুধ রয়েছে, জীবন এমন জিনিস যেখানে সবসময় ডিমান্ড থাকবেই, মানুষের খাবার খাক না খাক ওষুধ তার চাই চিকিৎসার জন্য, তো সেই জন্য সেক্টরটা। এবার সেই সেক্টরের দুটো মিড ক্যাপ লেভেলের কোম্পানি খুব মানে টপিক্সে চলছে তারা, যেমন একটা হচ্ছে Marksans Pharma, second one is Caplin Point. তো এদেরকে কম্প্যারিজন করে দেখবো, দুটোই মিড, কিন্তু দুটোর মধ্যে মানে বেটার কোনটা রয়েছে এই সিচুয়েশনে। No buy or sell recommendation, কোনো রকম বাই অর সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, তোমরা কেনার আগে নিজেরা রিসার্চ করে তবেই কিনবে। তো এইসব কিছু বলার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। তোমরা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস না করো তাহলে কিন্তু রোজকার যে দারুণ সুন্দর ইন্টারেস্টিং যে সব Breaking নিউজগুলো, ইনফরমেশনগুলো, পোর্টফোলিও অ্যাসেস করে দেওয়াগুলো, যেগুলো কিন্তু তোমার কাছ থেকে নজর থেকে বেরিয়ে যাবে, সুতরাং সেটা একটা করতে হবে। সেকেন্ড ওয়ান হচ্ছে মেম্বারশিপ নিয়ে থাকতে পারো, যদি কিনা এডুকেশনাল ভিডিও ব্যাপারে জানতে চাও তাহলে উনত্রিশ টাকা মেম্বারশিপ, সিলভার মেম্বারশিপ নিতে পারো অথবা গোল্ড মেম্বারশিপ নিতে পারো, সেক্ষেত্রে পোর্টফোলিও অ্যানালিসিসগুলোর ক্ষেত্রে করা হয়। এইগুলো সবই কিন্তু একটা কানেকশনের জন্য, অর্থাৎ এমন একটা কমিউনিটি তৈরি করার চেষ্টা, চিন্তা ভাবনা, যার মধ্যে থেকে কিন্তু একটা স্পেশাল কিছু ইউটিলিটি দেওয়া যায় কিনা এই চিন্তা ভাবনা নিয়ে তৈরি করা। এগুলো হয়ে গেলে ব্যাপারগুলো। পরের যে ফ্যাক্টরটা সেটা বলার আগে একটা জিনিস বলার, তোমরা যারা পুরনো রয়েছে অজস্র লাইক কমেন্ট শেয়ার, নতুনদেরও অজস্র লাইক, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, কৃতজ্ঞ তোমাদের প্রতি, কারণ তোমাদের উৎসাহজনক কমেন্টে কিন্তু আমার এগোনো। যেটা বক্তব্য কালকেও বলেছি, আজকেও একই কথা বলছি, রিসেন্ট যারা পপুলার বেশ কিছু যারা রয়েছে তাদের এইসব চ্যানেলগুলোকে দেখে কিন্তু ফ্রড কিছু টেলিগ্রাম চ্যানেল বেরোনো শুরু হয়ে গেছে, তো সেইগুলো থেকে সাবধান থাকা। কখনো কোনো জায়গায় আমি না বলা পর্যন্ত কোনো জায়গায় একটি টাকাও দেবে না। ইনফ্যাক্ট আমি যেহেতু সামনে রয়েছি, আমি সামনে এভাবে তোমাদেরকে জানাবো হ্যাঁ এখানে দাও বা এটা দিতে পারো, তবে তোমরা দিতে পারো, নট দাও দাও দিতে পারো, কিন্তু অন্ধের মতো দিয়ে দিলাম টাকার লোভে, একদম না। আমি কখনো টিপস দেই না, টিপস ব্যাপারটাকে ঘেন্না করি, টিপস দিয়ে কখনো কোনো কাজ হয় না। যে কাজ করবে সিনসিয়ারের সঙ্গে কাজ করো, হার্ড ওয়ার্কিং করো, বহু লং টার্মে রাখো, বেশ কিছু স্টককে রাখো যে স্টকগুলো কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং এবং সেটা লং টার্মে তোমাকে কিন্তু ভালো ওয়েলথ জেনারেট করে দেবে। এটাই হচ্ছে মূল মন্ত্র আমার। ফার্স্ট ঘটনা Chemical sector মধ্যে চলে আসবো। Chemical sector যে স্টকটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে Deepak nitrite. এটার সম্পর্কে যেটা বলা সেটা হচ্ছে কোম্পানিটা ফান্ডামেন্টালি খুব ভালো কোম্পানি এবং একাধিক জন বলছিলে যে এই মুহূর্তে ইনভেস্ট করা যায় কিনা। দেখো বাই অর সেল রেকমেন্ডেশন নয়, সেটা বারবারই বলছি, কিন্তু নিজের রিসার্চ করে নেবে। তবে এই মুহূর্তে যে নিউজটা দিয়ে কথা বলবো সেটা হচ্ছে Deepak nitrite প্রায় চোদ্দ হাজার কোটি টাকা যে ইনভেস্টমেন্ট প্ল্যান ওরা রয়েছিল সেটা কিন্তু প্রায় লক্ষের কাছে পৌঁছে গেছে। এবং ওটা নিয়ে যে কথাটা ওরা বলছে, বলছে সেভারাল প্রজেক্ট নিয়ারিং কমপ্লিশন জায়গা রয়েছে। This include initiative in M I B K, nitric acid, enhance nitration, hydrogenation and speciality chemicals. তো এই ব্যাপারগুলো কিন্তু ওরা বক্তব্য রাখছে এবং এর ফলে আমরা দেখতে পারবো কিন্তু একটা ভালো মাত্রার ইমপ্রুভমেন্ট ভবিষ্যতে হবে। অর্থাৎ আমাদের ইনভেস্টমেন্টটা বেসিক্যালি কি হয়, আমাদের তাকিয়ে কিন্তু আমরা ইনভেস্টমেন্টটা করি না, আমরা কিন্তু ইনভেস্টমেন্টটা করি ভবিষ্যতে তাকিয়ে, অর্থাৎ ভবিষ্যতে ভালো করবে এই ধরনের একটা চিন্তা ভাবনা থেকে কিন্তু এই কাজটা করা হয়। তো প্রেজেন্টলি ওদের পক্ষ থেকে ম্যানেজমেন্ট তরফ থেকে খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, ওরা বলছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার যেটা বলছে সেটা কিন্তু ফোরটিন থাউজেন্ড ক্রোর্স যেটা করেছে ওরা, সেটা কিন্তু বিশাল সংখ্যা এটা, এবং সেটা তার ফলে ওদের কিন্তু প্রচুর জায়গা বাড়ছে। ইন্ডিয়ান কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ যেখানে আগামী দিনে বিরাট বড় ভবিষ্যৎ আসতে চলছে, তিনশো চার বিলিয়ন ডলারের যে বিজনেসটা আসতে চলেছে, চলছে, ইমপ্রুভমেন্ট হতে চলেছে, তার মধ্যে কিন্তু দীপক নাইট্রাইট একটা বড় ভূমিকা পালন করে। তো ওদের এই পক্ষ থেকে যে বক্তব্যগুলো রেখেছে তারা, তাদের মধ্যে একটা ঘটনা বলছে ওরা যেটা, সেটা বলছে দীপক নাইট্রাইট এই সিচুয়েশনে ফোরটিন থাউজেন্ড ক্রোর্সের বেশি কিন্তু ওরা ইনভেস্ট করেছে এবং এই ইনভেস্টেড অ্যামাউন্টটা থেকে ওরা কিন্তু যে এমআইবিকে নাইট্রিক অ্যাসিড বা অ্যাপ্রক্সিমেট দু হাজার কোটি এক্সপেক্টেড হয়েছে বিভিন্ন কাজের মধ্যে লাস্ট এক বছরের মধ্যে। ফলে এইগুলো কিন্তু ওদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার যেটা ভাদোদরাতে রয়েছে, ভাদোদরা, সেখানে কিন্তু ওরা প্রচুর ইনোভেশন কাজগুলো করেছে। মানে আলটিমেটলি এই কোম্পানিটা একটা ভালো জায়গায় দিতে চলেছে আগামী দিনে। তো সেটা নিয়ে কিন্তু ওরা পুরো বক্তব্যটা রেখেছে। এবং এই কোম্পানি মার্কেট ক্যাপ যেটা বলছে চল্লিশ হাজার আটশো চুরানব্বই কোটি, তার মধ্যেই কিন্তু মানে ফিফটি পার্সেন্ট বেশি কিন্তু ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেছে। তো এটা কিন্তু একটা পজিটিভ জায়গা রয়েছে বলে মনে করে নেওয়া হচ্ছে কোম্পানির তরফ থেকে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন বাই অর সেলের কথা আমি কিছু বলতে পারছি না, কারণ বাই সেল তোমাদের হাতে। ভ্যালুয়েশন যদি দেখি মোটামুটি ভ্যালুয়েশন স্ট্যান্ডার্ড, খুব হাইও নয় আবার খুব লো রয়েছে, স্কোপ রয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ফলে এটা একটু ভেবে চিন্তা করে তবেই ইনভেস্ট হবে। কেমিক্যাল সেক্টর ইমপ্রুভমেন্ট হবে এটা নিশ্চিত, তবে এটা দীপকের ক্ষেত্রে কতটা হবে, এসআরএফ এর কত কতটা হবে, অতুলের ক্ষেত্রে কতটা হবে, পিআই ইন্ডাস্ট্রিজ কি দাঁড়াবে, ফাইন অর্গানে কি দাঁড়াবে, তো এইগুলো বলা যাচ্ছে না এক্স্যাক্টলি। এটা বলা যাচ্ছে কেমিক্যাল সেক্টর ইমপ্রুভমেন্ট হবে। সেকেন্ড ওয়ান বলা যাচ্ছে যে কোম্পানিটা এত পরিমাণে ইনভেস্টমেন্ট করতে শুরু করেছে এবং সেখানে এই কোম্পানিটার ক্ষেত্রে যেখানে তার মার্কেট ক্যাপের থেকে কিন্তু বেশি মানে কাছাকাছি জায়গায় এখানে যেটা রয়েছে মার্কেট ক্যাপ একটা বড় অংশ, মানে ফর্টি থাউজেন্ড ক্রোর্স হচ্ছে মার্কেট ক্যাপ, সেখানে এরা ফোরটিন চোদ্দো হাজার ইনভেস্ট করছে। মানে মানে বুঝতে পারছো ব্যাপারটা কোন জায়গায় কতটা এক্সপেকটেশন থাকলে তবে ম্যানেজমেন্ট এই জায়গায় চিন্তা ভাবনা করে। অলরেডি ইনভেস্টমেন্ট হয়ে গেছে, এখন তার রেজাল্ট আসার কথা। হয়ে গেল এই একটা ঘটনা নিয়ে। এবারে আসবো সেকেন্ডটা নিয়ে, অর্থাৎ সেকেন্ড যে পয়েন্টটাকে আমি কথা বলবো সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টর তো আমরা এমনি বুম চলছে, এক একটা জায়গায় দারুণ রিটার্ন সব দিয়ে চলেছে স্টকগুলো। তো তার মধ্যে থেকে যে কোম্পানির কথা বলবো হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের কথা বলছি। সেখানে যেটা বলেছে ডিফেন্স মিনিস্ট্রি এই মুহূর্তে প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা একটা ডিল করেছে, টোয়েন্টি সিক্স থাউজেন্ড ক্রোর্স, বিশাল একটা ডিল হয়েছে, এই ডিলসটা কারণটা কি, কি ব্যাপারে, কেন, এর ফলে কি লাভ হবে, কি ক্ষতি হবে, সেটা একটু বলা দরকার। সেটা হচ্ছে S U S U three hundred M K I যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনটা খুব বেটার জায়গায় নিয়ে যাবে। আত্মনির্ভর ভারত যে সিচুয়েশন তৈরি হচ্ছে বা ডিফেন্স ক্যাপাবিলিটি তৈরি করছে বা সেলফ রিলায়েন্স সিস্টেম তৈরি হচ্ছে, তার জায়গাটা কিন্তু তৈরি করে দিচ্ছে এইখানে। ফলে ভবিষ্যতে কিন্তু আমরা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে একটা বড় জায়গা দেখতে পারবো। এই মুহূর্তে যেটা বলা সেটা হচ্ছে যে ইঞ্জিনটার কথা বলা হচ্ছে যে two forty A L three one F D, এই ইঞ্জিনটা স্পেশাল ইঞ্জিন। এটা হচ্ছে কি, যেরকম জেনারেশন লেভেল থাকে, third generation, fourth generation, fifth generation level, তো এই ফিফথ জেনারেশন লেভেল অর্থাৎ এই জেনারেশন লেভেলটা হচ্ছে আরও বেটার ওয়েতে, মানে কোম্পানিগুলো আরও বেটারভাবে কাজ করতে পারবে, আরও বেটার জায়গা, অর্থাৎ ডিফেন্স সেক্টরটাকে আরও বেটার সিচুয়েশন নিয়ে যাওয়া। এই মার্কআপগুলো কিন্তু যেগুলো ডেভেলপড কান্ট্রি তারা এগুলো ইউজ করে। এরপর নেক্সট খবরটার দিকে চোখ রাখবো, that is G S T council. G S T কাউন্সিলের রিসেন্ট যে খবরগুলো অনুযায়ী পাওয়া গেছে, কিছু ক্ষেত্রে চেঞ্জেসগুলো হয়েছে, কিছু ক্ষেত্রে কোনো চেঞ্জ হয়নি। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যেগুলো যেগুলো হয়েছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। যেরকম আমি এই মুহূর্তে বলতে পারি যেটা, সেটা হচ্ছে ফার্স্ট ওয়ান যেটা ওরা ডিসকাউন্ট দিয়েছে, অর্থাৎ যে চার্জেস ছিল এইটিন পার্সেন্ট জিএসটি ছিল, সেটা হচ্ছে নমকিন প্রোডাক্টে। তো নামকিন প্রোডাক্টসের মধ্যে যেরকম চিপার হতে চলেছে, namkeen to get cheaper as centre announce G S T eighteen to twelve percent, অর্থাৎ এটা একটা পজিটিভ ব্যাপার। ফলে যেসব কোম্পানিগুলো রয়েছে, যেরকম আমরা বলতে পারি বিকাজি ফুডস, বিকাজি ফুডস কিন্তু ভুজিয়া নামকিনসের উপর কাজ করে, এদের দামটা একটু কমতে পারে, ফলে ডিমান্ড আরও বাড়বে, বিজনেসটা ভালো হবে। এছাড়া যেসব নামকিন আদার যেসব কোম্পানিগুলো কাজ করে, যেরকম প্রতাপ স্ন্যাক্স হতে পারে বা আদার যেগুলো যেগুলো রয়েছে, তাদের কিন্তু এই নামকিন ব্যাপারটার সঙ্গে যুক্ত, যে প্রতাপসের প্রতাপ স্ন্যাক্সের মধ্যে বা এরকম ধরনের কোম্পানির ক্ষেত্রে কিন্তু আমরা দেখব পজিটিভ ব্যাপার রয়েছে। এবারে আমি নেক্সট জায়গায় যাবো, সেটা হচ্ছে ফার্মা সেক্টর। কালকে যে কথাটা আমি বলছিলাম, ফার্মা সেক্টরে কিন্তু একটা জায়গা তৈরি করেছে। যদি এই সিচুয়েশন তৈরি হয় যে ফার্মা সেক্টরটাকে আরও বেটার ঢেলে সাজানো, তো এই জন্য কিন্তু কাজ করা দরকার ভবিষ্যতে, কারণ এই মুহূর্তে প্রেজেন্টলি কিন্তু ফার্মা সেক্টরের ইমপ্রুভমেন্ট হচ্ছে না। যে কথাটাতে এই মুহূর্তে আসা সেটা হচ্ছে ফার্মা সেক্টরে ক্যান্সার রিলেটেড যে ড্রাগগুলো রয়েছে, সেই ড্রাগগুলোর ক্ষেত্রে এইট পার্সেন্ট যেটা ছিল, সরি, সেটা ফাইভ পার্সেন্ট নিয়ে আসা হচ্ছে। ফলে এটা কি একটা জায়গা তৈরি করছে, দাম বেশি থাকলো বা জিএসটি বেশি হলো, এটা এমনই বস্তু যেটা মানুষের কিনতেই হবে, মানে অসুস্থ হলে, কিন্তু সেক্ষেত্রে কি হলো, কম হয়ে একটা মানবিকতার জায়গা তৈরি করলো। এবার আসছি এর ফলে কোন কোন স্টকগুলোর ক্ষেত্রে এফেক্ট হতে পারে। যেরকম ক্যান্সার রিলেটেড ড্রাগসগুলো তৈরি করতে, তার মধ্যে এক নাম্বার প্রথম হচ্ছে সিপলা, সেকেন্ড রয়েছে যে সেটা হচ্ছে সান ফার্মা, থার্ড ওয়ান হচ্ছে ডিভিস ল্যাবরেটরি। এই তিনটে কিন্তু মেন স্টক। এছাড়া আরও অন্য অন্য স্টকও রয়েছে, যেরকম এপিআই তৈরির জন্য সবচেয়ে সেরা জায়গা কিন্তু ডিভিস ল্যাবরেটরি রয়েছে। বোঝা গেল এটা। এবার আসবো নেক্সট পয়েন্ট দিকে, সেটা হচ্ছে যে ট্যাক্স যে কিছু ক্ষেত্রে ট্যাক্সকে কিন্তু ছাড় করা হয়েছে। যেরকম আমি একটা কথা বলবো, সেই কোম্পানিটার কথা বলাটা দরকার আছে এখানে একটুখানি, সেটা কোম্পানিটা নিয়ে বলো। সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে মানে হেলিকপ্টার যে সার্ভিসগুলো রয়েছে, যেরকম তীর্থে যাওয়ার জন্য যেসব জায়গাগুলো রয়েছে দূর দূরান্ত, সেসব জায়গায় যদি যাওয়া হয় সেখানে যে হেলিকপ্টার সার্ভিসগুলো থাকে সেখানে যে ট্যাক্স চার্জ করা সেটাকে কিন্তু কমানো হচ্ছে, ফাইভ পার্সেন্টের টাকা আনা হয়েছে। ফলে কিছু স্টকের ক্ষেত্রে কিছু চেঞ্জ দেখা যেতে পারে। আসা যাক নেক্সট জায়গায়। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা ছিল জিএসটির মধ্যে, সেটা হচ্ছে লাইফ অ্যান্ড হেলথ ইন্স্যুরেন্স, যেটা আমি কালকে বলছিলাম যে এটা ভীষণ প্রয়োজনীয়, বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স যেটা প্রত্যেকের প্রয়োজন, সেক্ষেত্রে জিএসটিটা কমানোটা জরুরি ছিল। কিন্তু সে ব্যাপারে কিন্তু এবার কোনো রকম কোনো চেঞ্জেস হয়নি। অর্থাৎ যেটা বলা হলো সেটা ওরা ঠেলে দিয়ে নভেম্বরে ঠেলে দিয়েছে, বলছে নভেম্বরের পরে এটা চিন্তা ভাবনা হবে, এখন এসব নিয়ে ভাবনা চিন্তা করা যাবে না। এখন মানে মোটমাট যেখানে দাঁড়িয়েছিল সেখানেই চলে রইল। এবং হেলথ ক্ষেত্রে বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্সে জিএসটি কমানোর কোনো জায়গা রইল না, আপাতত এটা রইল। এছাড়া জিএসটির ব্যাপারে আরও একটু কথা বলার, সেটা হচ্ছে অনলাইন গেমিংয়ের কথা। অনলাইন গেমিং এবং যাকে বলা হয় গ্যামলিং, দুটোকে একই মাত্রায় ফেলে দিয়েছে গভর্নমেন্ট। এবং সেখানে যে জায়গাটা তৈরি হয়েছিল একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ব্যাপারে, এটা একটা একটা যা লাইন তৈরি হয়েছিল, একটা নতুন একটা মার্কেট আসতে চলেছিল গেমিংয়ের ওপরে। গেমিং মার্কেটটা কিন্তু আমাদের এখানে একদম নতুন এবং এখানে কিন্তু একটা পজিটিভ খবর এক্সপেক্ট করা গেছিল, কিন্তু সেই এটা হলো না হলো না অর্থাৎ আমি যে কথাগুলো বলছি, যেরকম ডেল্টা কর্প, এই কোম্পানিটা কিন্তু অনলাইনের উপর কাজ করে, এরা কিন্তু গ্যামলিং নয় কিন্তু অনলাইন গেমিংয়ের উপর কাজ করে। নাজারা টেকনোলজি, নাজারা টেকনোলজিও একটা খুব বড় কোম্পানি এবং কোম্পানি ছোট কিন্তু এক্সপ্যান্ড ক্যাপাবিলিটি খুব বড় রয়েছে এবং এক্সপেকটেশন হয়েছিল কোম্পানিটা ভালো করবে, কিন্তু দেখা গেল যে গভর্নমেন্ট এ ব্যাপারে একেবারেই মানে করবে না, এটা পরিষ্কার স্পষ্ট করে দিল। তারা যে বক্তব্য, তারা বললো যে টোয়েন্টি পার্সেন্ট যে জিএসটি রাখা হয়েছে ওটা কিন্তু কোনো চেঞ্জেস হবে না। অর্থাৎ বলা হয়েছিল যে ওটা যে আগামী দিনে চেঞ্জটা হতে পারে, কিন্তু সেটা কিন্তু এখন ওরা ক্লিয়ার করে দিল যে এরকম কোনো চেঞ্জেস আমরা করতে চলে করব না। মানে কেন করব না তার কথা অনুযায়ী বলছে ওরা যে অলরেডি এইসব কোম্পানিগুলো যারা অনলাইন গেমিং করে তারা কিন্তু তাদের রেভিনিউটা বাড়িয়ে নিয়েছে, মানে চার্জেসগুলো আর বাড়িয়ে দিয়েছে, মানে আলটিমেট চার্জেস বাড়িয়ে দিয়ে প্রায় ছ হাজার নশো ন কোটি টাকা মতো এক্সট্রা কিন্তু চার্জেস ওরা তুলে নিয়েছে। মানে ওরা তো নিজের পকেট থেকে খরচাটা দেবে না, জিএসটি চার্জ বাড়লো বলে তারা উল্টে তাদের চার্জ বাড়ানোর ফলে তাদের কিন্তু ইনকামটা আরও বেড়ে গেছে, ফলে রেভিনিউটা গত ছ মাসের মধ্যে কিন্তু ছ হাজার কোটি টাকার উপরে জাম্প করে গেছে। ফলে ওরা বলছে ক্যাসিনো বলো বা এইসব গেমিং বলো, এগুলো কোনো ক্ষেত্রে কিন্তু বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। এবং মানে গভর্নমেন্ট বলছে already four hundred twelve percent, চারশো বারো পার্সেন্ট কিন্তু ওদের জাম্প করে গেছে রেভিনিউ, ফলে এগুলো চেঞ্জ হবে না। ফলে আলটিমেটলি আমরা কিন্তু এইসব কোম্পানিগুলোতে খুব বেশি চেঞ্জ দেখতে পারবো না। এক্ষেত্রে ডেল্টা কর্পের কথা যদি বলি বা নাজারা টেকনোলজি, এরা অলরেডি কিন্তু এদের যে লাইবিলিটিগুলো লাইবিলিটিগুলো কিন্তু হিউজ রয়ে গেছে, মানে এদেরকে তো প্রচুরভাবে লাইবিলিটি মানে ধার নিয়ে কাজ করতে হয়। তো এদের উপর যখন বিশাল একটা বোঝা চাপানো হয় এবং প্রথম থেকে যেদিন থেকে ওরা বিজনেস করছে মানে বিরাট বড় একটা, তখন ওদের কাছে টোটাল মানে গোটা বিজনেসটাকে বেচে দিলেও ওই টাকার অর্ধেক টাকাও আসবে না। ফলে সুপ্রিম কোর্টে ওরা একটা এর বিরুদ্ধে আবেদন করে এবং সেটা নিয়ে এখন একটা কাজ চলছে। মানে এই মুহূর্তে যে এক্সপেকটেশন ছিল সেটা দাঁড়াচ্ছে না। নেক্সট ওয়ান হচ্ছে পেট্রোল আর ডিজেলের উপরে জিএসটি যে আসার কথা ছিল, যেটা নিয়ে কথা হচ্ছিল, সেটা নিয়েও কোনো চেঞ্জেস হয়নি, ফলে ওই জায়গাগুলো সব থেমে গেছে। আমি আরেকটা কথা বলেছিলাম মাঝখানে পেমেন্ট এগ্রিগেটারের কথা নিয়ে। পেমেন্ট এগ্রিগেটার ব্যাপারটা কি কালকে বলেছি, তবুও শর্টে শুধু বলে দিচ্ছি এখানে। সেটা হচ্ছে যে যারা মাঝখানে মিডল ম্যান থাকে, যেরকম ব্যাংকের থেকে কোনো টাকা তুমি পাঠাচ্ছ, কোনো একটা পার্টিকুলার পেমেন্ট করছো অনলাইনের মাধ্যমে, অ্যামাজনে হোক কি অন্যান্য ক্ষেত্রে হোক, তো ফ্লিপকার্টে হোক কি অন্য আদার, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু একটা অ্যাগ্রিগেটার কাজে লাগে, যেরকম গুগল অ্যাগ্রিগেটার, গুগল পে হোক, ইউপিআই হোক, পেটিএম হোক, যে কোনো কিছু। তো সেই ধরনের জায়গাগুলোতে যে চার্জেসগুলো দু হাজার টাকার কম হলে তোমাকে তারপরে একটা জিএসটি চার্জ করবে এইটিন পার্সেন্ট। তো এটাকে নিয়ে যে কথা চলছে, তো সেটাকে কোনো রকম আলোচনা কিন্তু এখানে হয়নি ক্যাবিনেটে। ফলে এই ব্যাপারটা আগামী নভেম্বর পর্যন্ত পোস্টপোন হয়ে গেছে। অর্থাৎ নভেম্বরে দুটো জিনিসকে দেখা হচ্ছে, হেলথ ইন্স্যুরেন্স ব্যাপারটাকে নিয়ে, আর একটা জিনিসকে দেখা হবে সেকেন্ড পেমেন্ট এগ্রিগেটরকে নিয়ে। তো বোঝা গেল এই ব্যাপারটা। এবার আসছি সেকেন্ড অ্যান্ড লাস্ট ফেজ, যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ফার্মা সেক্টর। ফার্মা সেক্টর এখন ইমপ্রুভমেন্ট তেমন হয়নি, অথচ জায়গাটা ভালো রয়েছে ইমপ্রুভ করার, কারণ কোভিডের পরবর্তীকালে কিন্তু দেখলাম আমাদের ফ্ল্যাট মুভমেন্ট চলছে দু একটা স্টক বাদ দিলে। তো এটার ক্ষেত্রে যে দুটো মিড ক্যাপ কোম্পানিকে আমি মনে করেছি খুব ভালো জায়গা রয়েছে বা ভবিষ্যতে ভালো করতে পারে, তাদের মধ্যে আলোচনা করছি। একটা কথা বলবো, সেটা হচ্ছে মার্কসন ফার্মা। মার্কসন ফার্মা এই মুহূর্তে মার্কেট ক্যাপ রয়েছে এগারো হাজার সাতশো কোটি টাকার মতো, মানে এখনো এটা কিন্তু স্মল এবং মিড ক্যাপের মাঝে জায়গায় রয়েছে, মানে লার্জ ক্যাপে এখনো ঢোকেনি। কারেন্ট মার্কেট প্রাইস দুশো আটান্ন রয়েছে এবং কারেন্ট মার্কেট ইন্ট্রিনসিক ভ্যালু যেটা একশো উনসত্তর রয়েছে। ন্যাচারালি এক্সপেক্ট করা যায় না যে এটা বিরাট কিছু ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে বেশি হয়ে যাবে, এটা এক্সপেকটেশন নয়। সেকেন্ড ওয়ান হচ্ছে পি যদি দেখি, price to earning ratio thirty five point two রয়েছে আর industries P thirty three point six রয়েছে, অর্থাৎ কাছাকাছি জায়গা রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড ভালো জায়গা রয়েছে, রিটার্ন ইকুইটি ভালো জায়গা রয়েছে এবং ঋণের পরিমাণও খুব কম রয়েছে, ফলে এইগুলো একটা পজিটিভ জায়গা তৈরি করছে। প্রোমোটার সংখ্যা ফর্টি ফাইভ পয়েন্ট নাইন রয়েছে। উল্টো দিকে ক্যাপলি পয়েন্ট যেটাকে বলছিস, ক্যাপলিন পয়েন্ট, সেখানেও সেদেরও কিন্তু ইন্ট্রিনসিক ভ্যালু খুব ভালো জায়গায়, প্লাস এদের যে পি, পিটাও কিন্তু আন্ডার ভ্যালু রয়েছে। ফিফটিন থাউজেন্ড ক্রোর্সের মিড ক্যাপ লেভেলের কোম্পানি, কোম্পানির কাজকর্মের মধ্যে এপিআই রয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করে, পি রয়েছে থার্টি থ্রু থার্টি টু বত্রিশ আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে থার্টি থ্রি পয়েন্ট সিক্স। এটা একটা পজিটিভ জায়গা। Return on capital employed twenty six point five এবং return on equity twenty three রয়েছে। প্রোমোটার কিন্তু সেভেন্টি পার্সেন্ট মতো হোল্ড করছে, ফলে মনে হচ্ছে কোম্পানিটা খুব পজিটিভ জায়গায় যেতে পারে। তো কোম্পানিটা ছোট করে আমরা একটু ফান্ডামেন্টাল দেখে নেব। দেড় পার্সেন্ট রিটার্ন দিয়েছে কোম্পানিটা ম্যাক্স টু ম্যাক্স, এবং যদি দেখি পাঁচ বছর রিটার্ন দেখি তিনশো চৌষট্টি পার্সেন্ট, লাস্ট ওয়ান ইয়ারের রিটার্ন হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, যেখানে অন্যান্য ফার্মা সেক্টর কোম্পানিগুলো কিন্তু খুব বেশি রিটার্ন দিতে পারেনি, সেখানে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানির নাম হচ্ছে ক্যাপলিন পয়েন্ট ল্যাবরেটরিজ। এটা কিন্তু যে কাজগুলো করে সবচেয়ে বেশি মুখ্য প্রধান কাজ সেটা কিন্তু এপিআইয়ের ওপর কাজ করে, অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টস, অর্থাৎ ওষুধ তৈরি করতে গেলে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে সেগুলো কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। কোম্পানির ফান্ডামেন্টাল যদি দেখো এখনও পর্যন্ত কিন্তু ভ্যালুয়েশনের দিক থেকে খুব সুন্দর জায়গা রয়েছে এবং এটা ইনভেস্টমেন্ট করার জন্য একটা পজিটিভ জায়গা রয়েছে। আমি একটুখানি ফান্ডামেন্টাল নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেশে বাইরে সব জায়গায় কাজ করে কোম্পানিটা, ল্যাতিন আমেরিকা, আফ্রিকা, ইউএসএ সব জায়গায় রয়েছে। মোটামুটি এর পনেরো হাজার কোটি মার্কেট ক্যাপ, যেটা ব্যাপার সেটা হচ্ছে P thirty one point nine রয়েছে এবং যদি ইন্ডাস্ট্রি স্পেস দেখি কম্পেয়ার করি থার্টি থ্রি পয়েন্ট সিক্স রয়েছে, অর্থাৎ এখনও কিন্তু ওভার ভ্যালুর জায়গায় যায়নি কোম্পানিটা। তো রিটার্ন কিন্তু যথেষ্ট সুন্দর রিটার্ন দিয়ে দিয়েছে, সেলস গ্রোথ খারাপ নেই, পিইজি স্লাইড বেশি রয়েছে। লাস্ট কোয়ার্টার থেকে দেখি লাস্ট কোয়ার্টারও কিন্তু রিটার্ন ভালো এসছে, খারাপ আসেনি। যেরকম আমি যদি year on quarter on quarter basis, year on year basis দেখি সেটাতেও ভালো করেছে। যদি আমি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিস দেখি সেখানেও কিছুটা ভালো করেছে। তো এদিক থেকে দেখতে গেলে ভালো। এবং যদি একটু প্রোমোটার দেখি, প্রোমোটারের সংখ্যাও কিন্তু খুব সুন্দর রয়েছে। প্রোমোটার প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রোমোটার হোল্ড করছে, যেখানে আগে ছিল সিক্সটি এইট পার্সেন্ট, সেখান থেকে বেড়ে সেভেন্টি পার্সেন্ট রয়েছে। এদিক থেকে এফআইআই এর কাছে কিছু স্টেক রয়েছে, সামান্য বাড়িয়েছে, ডিআইআইও কিছু কিন্তু বাড়িয়েছে। ওদিক থেকে নিঃসন্দেহে প্রোমোটার, ইয়েস প্রোমোটার কিন্তু কিছুটা সামান্য ইয়ে রিটেলার কিছুটা কমিয়েছে, পাবলিক যেটা। এবারে আসছে সেকেন্ড স্টকটার দিকে। এটা আবার একটা মাল্টিব্যাগার কোম্পানি। এই মাল্টিব্যাগার কোম্পানিটাও দু হাজার দুই সাল থেকে কাজ করছে। ন হাজার পার্সেন্টের বেশি, ওটা ছিল পাঁচ হাজার পার্সেন্ট, এ দিয়ে ন হাজার নশো মানে দশ হাজার পার্সেন্ট মতো দিয়েছে। পাঁচ বছর রিটার্ন যাবো, পনেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কেন অনেকের কাছে বেশি প্রিয় রয়েছে কোম্পানিটা সেটা কিন্তু এটা থেকে ধরতে পারবে। পাঁচ বছরে এত পার্সেন্ট রিটার্ন দেওয়া অসম্ভব ভালো কোম্পানিটা। মিড ক্যাপ মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে চলে এসেছে কোম্পানিটা। এটাও কিন্তু দুর্ধর্ষ কোম্পানি, এক বছরে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন রিটার্ন দিয়ে দিয়েছে। এবং অবশ্যই আশা করা যায় কোম্পানিটা কিন্তু অবশ্যই এটা কিন্তু একটা বেটার সিচুয়েশন রয়েছে বলে মনে করে নেওয়া হচ্ছে। মানে in the point of return point of ভিউতে, আমি কিন্তু ইয়ের পয়েন্ট থেকে বলছি না, আমি শুধু বলছি রিটার্ন পয়েন্ট অফ ভিউতে। যদি এক বছর কম্প্যারিজন করা যায় তাহলে দেখবে ক্যাপলির পয়েন্ট কিন্তু একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, মার্কসন কিন্তু একশো তেতাল্লিশ। কোনো অংশে দুটোর মধ্যে কম বেশি কিছু হবে না। মার্কসন গিয়ে পাঁচ বছরের ক্ষেত্রে অনেকটা বাড়িয়ে দিয়েছে, ক্যাপলিপ কিন্তু সেরকম জায়গায় বাড়াতে পারেনি। কিন্তু তার মানে কোম্পানি খারাপ সে কিন্তু নয়। এবার আমি চলে আসবো মার্কসনের একটুখানি এটা দেখে নেবো ফান্ডামেন্টালটা। এই কোম্পানিটা মিড ক্যাপ কোম্পানি, বেশ বড় লেভেলে এক কোম্পানিটা যেরকম ওভার কাউন্টার ড্রাগ যেগুলো তৈরি করে, ওষুধপত্র প্রেসক্রিপশন অনুযায়ী সেই ওষুধগুলো তৈরি করে দেয়। ওয়াইড রেঞ্জ অফ বিভিন্ন অ্যাপ্লিকেশন রয়েছে। ইমিডিয়েটলি বারো হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ সিচুয়েশন। এবং এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস জানা, সেটা হচ্ছে যে বিভিন্ন রকম ওষুধ যেরকম oncology, gastroenterology, anti diabetics, antibiotics, cardiovascular, pain management, gynaecology এবং আদার বিভিন্ন ধরনের ওষুধ, ভ্যারাইটি ওষুধের কিন্তু এরা কাজকর্ম করে। ফর্মুলেশন অফ ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, মানে টাইপটা কিন্তু একই, কিন্তু এর এরিয়াটা বড়, ব্যাপ্তিটা বড়, রিটার্ন পার্সেন্টেজ ন্যাচারালি বেশি, পিটা কিছুটা বেশি, কিন্তু হাই ওভারভ্যালুড সেটাও কিন্তু বলবো না, কারণ কি thirty five point nine stock P R industries P thirty three, খুব বেশি কিন্তু ওভারভ্যালুড নয়।
এবং রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড ইকুইটি দুটোই খুব সুন্দর রয়েছে। আর এছাড়া যদি প্রোমোটার হোল্ডিং দিই কিছুটা কম, ফর্টি থ্রি পার্সেন্ট রয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছিল সেটা হচ্ছে পিইজি, পিইজিও কিন্তু কিছু সামান্য পরিমাণ বেশি, মানে কম বেশি দুটো কম্প্যারিজন যদি করি একই জায়গায় কাছাকাছি দাঁড়াচ্ছে। কোয়ার্টারে যাব, কোয়ার্টারের রেজাল্ট দেখবে, যদি দেখো ইয়ার অন ইয়ার বেসিসে এক্ষেত্রেও ইয়ার অনেকটা জাম্প করেছে। যদি দেখো কোয়ার্টার অন কোয়ার্টার, এক্ষেত্রেও কোয়ার্টার অন একেবারে সেম টু সেম জায়গায় চলেছে দুটোর মধ্যে। এবং যদি দেখিনি যেটা হচ্ছে প্রোমোটারের সংখ্যা, প্রোমোটার কিন্তু এখানে ফর্টি এইট ছিল, ফর্টি থ্রি হয়েছে, মোটামুটি একই রকমই রয়েছে, কারণ ফর্টি নাইন ছিল দু হাজার বাইশ সালে, তারপর থেকে মোটামুটি একই জায়গায় রেখেছে ওরা ফর্টি থ্রি পার্সেন্ট করে, প্রোমোটার কোনো চেঞ্জেস হয়নি। যেটা দরকার সেটা হচ্ছে এফআইআইডিআই কি পজিশন রয়েছে, এফআইআই কিন্তু অনেকটা বাড়িয়েছে, দেখো ফিফটিন থেকে এইটিন পার্সেন্ট করেছে। উল্টো দিকে ডিআইআই এবার সেল করেছে ফাইভ থেকে থ্রি পার্সেন্ট নিয়ে এসছে। ওই রিটেলাররা কিন্তু থার্টি ফাইভ ছিল পার্সেন্ট, সেটা থার্টি থ্রি পার্সেন্ট করেছে, অর্থাৎ দুটো মিক্সড কিন্তু কাজ হয়েছে এখানে, মানে এইটাও কিন্তু যথেষ্ট ভালো, কোনো অংশে এটাকে আমি মানে বলা যাবে না এটা খারাপ রয়েছে বা সিচুয়েশন এরকম জায়গা রয়েছে। যদি এখানে কম্প্যারিজন করার চেষ্টা করি দুটো কোম্পানির মধ্যেও, ক্যাপলি পয়েন্ট এবং মার্কসন ফার্মার মধ্যে দেখার চেষ্টা করি, এখানে দেখবে একদিক থেকে পি যদি দেখি, দেখে নিলাম ইন্ডাস্ট্রিজ পি দেখে নিলাম, কাছাকাছি রয়েছে। এবারে যেটা দেখার ছিল সেটা হচ্ছে কোয়ার্টার প্রফিটের মধ্যে যাব, কোয়ার্টারলি প্রফিট কে কার কী করেছে কম্প্যারিজন করি, একটা নাইনটিন পার্সেন্ট হচ্ছে ক্যাপলিন পয়েন্ট আর এর হচ্ছে উনত্রিশ পার্সেন্ট করেছে মার্কসন ফার্মা। ঠিক আছে, ভালো কথা। কিন্তু চলে আসছে সেলস কোয়ার্টার, সেলস কোয়ার্টার কেমন করেছে, এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি সেলস কোয়ার্টারের পার্সেন্টেজ হিসেব করে দেখলে ভালো হয়। কোয়ার্টার সেলস এইটা এইটা দেখবো, কোয়ার্টার সেলস পার্সেন্টেজ ভ্যারাইটি যেটা, সেখান থেকে কম্প্যারিজনটা করার চেষ্টা করছি। দেখো ষোলো পার্সেন্ট হচ্ছে ক্যাপলি পয়েন্টের আর মার্কসন হচ্ছে কিন্তু আঠারো পার্সেন্ট। একটা ভালো জায়গা। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যদি কম্পেয়ার করার চেষ্টা করি, যেহেতু একই ইন্ডাস্ট্রি আছে বলে এখানে কিন্তু ক্যাপলিনে তোমার রিটার্ন আরও সিটা বেটার, ছাব্বিশ রয়েছে, মার্কসনে কিন্তু কুড়ি। এটা লং রানে গিয়ে রিটার্নটাকে বোঝায়, মানে বহুদিন ধরে কোম্পানিটা কেমন ক্যাপাবিলিটি রাখলো তার উপরে এবং তোমার ইনভেস্টেড অ্যামাউন্টের এফিসিয়েন্টলি কতটা রিটার্ন দিচ্ছে সেটা বোঝায়। যেহেতু ক্যাপলি পয়েন্ট আরও বেশি দিনের পুরনো কোম্পানি সেজন্য টোয়েন্টি সিক্স রয়েছে, তাই দিয়ে এটা দিয়ে কিছু বিচার করা যায় না। যেটা বক্তব্য সেটা হচ্ছে দুটোই ভালো কোম্পানি, দুটোই ইনভেস্টের যে কোনো একটাই যথেষ্ট ভালো এবং দুটোর কিন্তু ফিউচার প্রসপেক্ট দুটোর ক্ষেত্রে ভালো রয়েছে। আমি যেরকম মার্কসন ফার্মার ক্ষেত্রে বললাম, মার্কসন ফার্মাও কিন্তু বহুভাবে কাজ করে, pain management, cough, cold, cardiovascular বিভিন্ন ভাগে রয়েছে এদের, দেশে বাইরেও ইউএসএ, অস্ট্রেলিয়া সব জায়গায় রয়েছে। এদের ইউএসএ ইউকে যেরকম রয়েছে ওদেরও কিন্তু সেমভাবে বাইরের দেশেও রয়েছে এবং পুরো সারা বিশ্বে এদের বড় জায়গা রয়েছে। তো এটা এটা যেরকম রয়েছে ওদের ওর ক্ষেত্রেও সেরকম সেম রয়েছে। ক্যাপলি পয়েন্টেরও কিন্তু ল্যাটিন আমেরিকা, আফ্রিকা, ইউএসএ এবং অন্যান্য সব জায়গাতেও কিন্তু এদের বড় জায়গা রয়েছে। ল্যাটিন আমেরিকা থেকে এইট্টি থ্রি পার্সেন্ট মতো কিন্তু ওদের রেভিনিউ আসছে, জিও রেভিনিউ রয়েছে এবং এখানে যে কাজগুলো করে তাদের মধ্যে প্রচুর ভালো ভালো জেনেটিক্সের উপর কাজকর্ম রয়েছে। ইন্ডিয়া, চায়নাতে রয়েছে ফিফটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট রয়েছে, cum manufacture plant mostly located ইন্ডিয়াতে ম্যাক্সিমাম প্ল্যান্ট রয়েছে ফিফটি ফাইভ পার্সেন্টের বেশি। তার মানেই যে ভালো হলো তারও কোনো মানে নেই, খারাপ তারও কোনো জিওগ্রাফিক্যালি কনসেন্ট্রেশন রয়েছে। এনিহাউ ভালো মতোই এই কোম্পানিতেও কাজ করছে প্রচুর। সব কোম্পানিকে ইউএসের উপরে ম্যাক্সিমাম ডিপেন্ড করে থাকতে হয়, ওদের লাইসেন্স হলে তবেই ওরা ব্যবসা করতে পারে। সুতরাং এসব দিকে দেখতে গেলে কিন্তু যথেষ্ট ভালো। এরও ফিউচার গ্রোথ খুব ভালো রয়েছে। মানে আমার ক্ষেত্রে আমি দুটো কোম্পানি বলে রাখলাম, দুটো কোম্পানি যথেষ্ট ভালো রয়েছে এমন জায়গায় যে দুটো কোম্পানি কোনোটাকে তুমি ফেলতে পারবে না। যেরকম এদের প্রফিট অ্যান্ড লসে যাও, ইয়ার অন ইয়ার বেসিসে যথেষ্ট ভালো করছে, যদি কোয়ার্টার অন কোয়ার্টার থেকে সেক্ষেত্রে ভালো করছে। এদের যদি দেখো এদিক cash flow, cash flow negative, কিন্তু টোটাল ক্যাশ ফ্লো নেগেটিভ হলেও investing অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে এদের চার্জেস মানে fixed asset purchase, investment purchase এসবের কারণের জন্য এটা হয়েছে। ফলে এখন কোনো মতেই বলা যায় না। প্লাস এদের ইনভেস্টার তো আরও better, seventy percent investor hold করে রেখে দিচ্ছে, এটাও কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। তো তোমাদের এদের এই দুটোর মধ্যে কার কাছে রয়েছে, আদৌ আছে কিনা, চিন্তা ভাবনা করছো কিনা, কিনবে কি বলে, এটা নিয়ে জানিও আজকে। আচ্ছা, আজকের মতো এখানে শেষ করলাম।